কইলে মডেলের জন্য ইয়াং কোনো ম্যাডাম আসবে, এইটা তো দেখি নানির বয়সের। কাগজপত্রে তো ফুলবানু লেখা, দেখতে তো শাহবানুর মতো লাগে। তা ম্যাডাম ফুলবানুকে আপনি কেন আসছেন এখানে? আমার তো ফুলবানুর ইন্টারভিউ নেওয়ার কথা ছিল।
Uh-oh.
এই বেটা ফুলটু, আমি তো ফুলবানু। শেফালি তো আমার ঠিক কথা কইছিল, তুই আসলে অনেক বেশি কথা কস। আমারই তো আজকে এখানে আসার কথা ছিল, আমি যাচ্ছি ইন্টারভিউ দিতে।
Uh-oh.
নানি, আমগো তো মডেলিং এর জন্য মডেলের দরকার আছিল, আমগো ব্যাং আর ব্যাঙের ছাত্রীর প্রমোশন করানোর জন্য।
বেটা, আমার দেখে কি তোর মডেল মনে হয় না? আমি তো এখনো দেখতে নায়িকা তারামণির মতো, শেফালির থেকেও বেশি সুন্দর দেখা যায় আমারে। মডেলিং এর মেয়েরা কি আমার থেকে বেশি মেকআপ নেই নাকি?
বাবারে, নানি আবার মডেল।